আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের আমাদের যে ভিডিওটি সেটি হচ্ছে তুর্কি নিয়ে। কারণ হচ্ছে তুর্কির অনেকের কাছে অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করছেন যে আমাদের কাছে তুর্কির ওয়ার্ক পারমিট আছে কিনা। এই মুহূর্তে সুবর্ণ সুযোগ আমাদের হাতে রয়েছে। যারা তুর্কি যেতে চাচ্ছেন, যাদের কাছে তুর্কি যাওয়ার জন্য অনেকে অপেক্ষা করছেন বা তুর্কির জন্য আমাদের কাছে প্রশ্ন করছেন, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও আজকের দিন আজকের এই ভিডিওটি। কারণ হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে প্রায় দুশোটিরও বেশি ডিমান্ড রয়েছে। যারা তুর্কিতে যেতে চাচ্ছেন বা যাদের তুর্কি যাওয়ার স্বপ্ন রয়েছে তারা চাইলে এই ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন এবং না টেনে না স্কিপ করে দেখবেন। কারণ হচ্ছে আমাদের এই ভিডিওতে যারা তুর্কির জন্য প্রত্যাশী রয়েছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত ইনফরমেশনমূলক, তাই ভিডিওটি না টেনে দেখবেন। প্রথমত হচ্ছে তুর্কি আমাদের কাছে প্রায় এই মুহূর্তে একটি কোম্পানির দুইশোটি ওয়ার্কারের একটি ডিমান্ড রয়েছে, যে ডিমান্ডটি দুটি ক্যাটাগরিতে, একটা হচ্ছে জেনারেল ওয়ার্কার, একটা হচ্ছে স্কিল ওয়ার্কার। এখন আসে যারা স্কিল ওয়ার্কার তারা হচ্ছেন টাইলস মেশন অথবা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের যত ক্যাটাগরি রয়েছে, ওয়েল্ডার থেকে শুরু করে টাইলস মেশন, স্টিল পিকচার এবং যারা কার্পেন্টার রয়েছেন, এই সকল ডিপার্টমেন্টে কিন্তু আমাদের পাইপ ফিটার, এই সকল ডিপার্টমেন্টে কিন্তু আমাদের ডিমান্ড রয়েছে প্রায় একশোটিরও বেশি। আর হচ্ছে জেনারেল ওয়ার্কার আমাদের একশোটি। এখন আসেন কত টাকা আপনি স্যালারি পাবেন। যারা জেনারেল ওয়ার্কার তারা স্যালারি পাবেন ছয়শো থেকে সাতশো ইউএসডি, আর যারা স্কিল ওয়ার্কার তারা পাবেন হলো সাতশো থেকে নয়শো ইউএসডি। অর্থাৎ আপনি যে কোনো ডিপার্টমেন্টের জন্য অ্যাপ্লাই করেন না কেন, আপনার আপনার এক্সপিরিয়েন্সের উপরে বা আপনার কর্মদক্ষতার উপরেই কিন্তু আপনার স্যালারিটি হয়ে থাকে। এবং তুর্কিতে যারা যাচ্ছেন বা যেতে আগ্রহী রয়েছেন, হয়তো আপনার প্রশ্ন থাকতে পারে যে কত ঘন্টা ডিউটি হবে। ডিউটি হচ্ছে বেসিক ডিউটি আট ঘন্টা এবং যদি ওভারটাইম হয় সেটি ওটিতে আকার ওটিতে কাউন্ট হবে। আর ওটি হচ্ছে তুর্কির লেবার ল অনুসারে আপনাকে ওটির পেমেন্টটি তারা করে থাকেন। পাশাপাশি হচ্ছে এই প্রসেসটি সবচাইতে ডিমান্ডেবল হওয়ার কারণ হচ্ছে এই তুর্কির ভিসার জন্য আপনাকে বাংলাদেশ থেকে আপনার ইন্ডিয়া অথবা থার্ড কোনো কান্ট্রিতে গিয়ে এম্বাসি ফেস করতে হবে না, বাংলাদেশ থেকে আপনি এম্বাসি ফেস করতে পারবেন ওয়ার্ক পারমিট হাতে পেলে। এখন আসেন কতদিন সময় লাগতে পারে ওয়ার্ক পারমিট হাতে পেতে। এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু এই ওয়ার্ক পারমিট আপনার হাতে পেয়ে যাবেন এবং এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু এম্বাসি ফেস করতে পারবেন। এবং যারা এম্বাসি ফেস করবেন মনে রাখবেন, এম্বাসি ফেস করার পর দুই থেকে আড়াই মাস তিন মাস পর্যন্ত এম্বাসিতে পাসপোর্টটি তারা ডেলিভারি দিতে সময় নিয়ে লিঙ্গারিত করতে পারে। তাই আপনাকে অবশ্যই চার থেকে পাঁচ মাস হাতে সময় রেখে আপনি তুর্কির জন্য ফাইল প্রসেস করতে পারেন। আর এই প্রসেসিং প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে দুইশোটিরও বেশি ওয়ার্ক পারমিট অপরচুনিটি। এবং এখানে যারা বিশেষ করে যারা এক্সপিরিয়েন্সধারী রয়েছেন, কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে যারা স্কিল ওয়ার্কার রয়েছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং অ্যাজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে যারা যেতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যারা যেতে চাচ্ছেন জেনারেল ওয়ার্কার হিসেবে আপনাকে অবশ্যই আঠারো থেকে আপনার পঁয়তাল্লিশ বছর পর্যন্ত লোক বয়স হতে হবে। এর ভিতরে আপনার বয়স হলে আপনি যেতে পারবেন। এবং যারা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে কাজ করেন তাদেরও কিন্তু বয়স একুশ থেকে আপনার পঁয়তাল্লিশ পর্যন্ত হতে হবে। এর উপরে বয়স হলে কিন্তু আমাদের এই অ্যাপ্লিকেশনে আপনি এলিজিবল না। তাই যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই আপনার বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ এবং আপনার যদি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস মোতাবেক আপনি যেই ডিপার্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই ডিপার্টমেন্ট অনুসারে কথা বলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কত টাকা লাগবে এবং টাকা দেওয়ার প্রসিডিওরটি কী। তবে মনে রাখবেন আমরা প্রত্যেকটা কাজ কিন্তু আমরা এগ্রিমেন্ট ভিত্তিতে করে থাকি। তাই যারা আমাদের সাথে যেতে চাচ্ছেন তুর্কিতে বা আমাদের প্রসেসিংয়ের মাধ্যমে আপনি তুর্কির ফাইল জমা দিতে চান তাদের জন্য এই মুহূর্তে অপরচুনিটি হচ্ছে আমাদের কাছে আপনি যে ফাইলটি জমা দিবেন না কেন এগ্রিমেন্টের উপরে আপনি স্টাম্পে এগ্রিমেন্ট করে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।